বরিশালের চরমোনাই, বরিশালের চরমোনাই, বরিশালের চরমোনাই, বরিশালের চরমোনাই, বরিশালের চরমোনাই। পাগড়ি মাথায় গাট্টি লয়ে বৃদ্ধ যুবক ছুটছে ভাই, সবার মুখে একই আওয়াজ আল্লাহর নাম শুনতে পাই। পাগড়ি মাথায় গাট্টি লয়ে বৃদ্ধ যুবক ছুটছে ভাই, সবার মুখে একই আওয়াজ আল্লাহর নাম শুনতে পাই। আয় বন্ধু সবাই মিলে হকের আওয়াজ শুনতে যাই। বরিশালের চরমোনাই, বরিশালের চরমোনাই, বরিশালের চরমোনাই, বরিশালের চরমোনাই। পাগড়ি মাথায় গাট্টি লয়ে বৃদ্ধ যুবক ছুটছে ভাই, সবার মুখে একই আওয়াজ আল্লাহর নাম শুনতে পাই। পাগড়ি মাথায় গাট্টি লয়ে বৃদ্ধ যুবক ছুটছে ভাই, সবার মুখে একই আওয়াজ আল্লাহর নাম শুনতে পাই। আয় বন্ধু সবাই মিলে হকের আওয়াজ শুনতে যাই। বরিশালের চরমোনাই, বরিশালের চরমোনাই, বরিশালের চরমোনাই, বরিশালের চরমোনাই। কলবটারে সাফ করতে চল ছুটে যাই ময়দানে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির হয় খানে খানে। কলবটারে সাফ করতে চল ছুটে যাই ময়দানে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির হয় খানে খানে। কত শত আল্লাহওয়ালা হিসেবে কি আর করবি বল, চোখের পানি ছেড়ে দিয়ে তাদের সাথে কাঁদবি চল। কত শত আল্লাহওয়ালা হিসেবে কি আর করবি বল, চোখের পানি ছেড়ে দিয়ে তাদের সাথে কাঁদবি চল। হেদায়াতের মালিক আল্লাহ তাহার কাছেই ক্ষমা চাই। বরিশালের চরমোনাই, বরিশালের চরমোনাই, বরিশালের চরমোনাই, বরিশালের চরমোনাই। পাগড়ি মাথায় গাট্টি লয়ে বৃদ্ধ যুবক ছুটছে ভাই, সবার মুখে একই আওয়াজ আল্লাহর নাম শুনতে পাই। পাগড়ি মাথায় গাট্টি লয়ে বৃদ্ধ যুবক ছুটছে ভাই, সবার মুখে একই আওয়াজ আল্লাহর নাম শুনতে পাই। আয় বন্ধু সবাই মিলে হকের আওয়াজ শুনতে যাই। বরিশালের চরমোনাই, বরিশালের চরমোনাই, বরিশালের চরমোনাই, বরিশালের চরমোনাই।
দিন কায়েমে পাগল যারা ছুটছে সবাই দলে দলে, ময়দানেতে হচ্ছে জড়ো আল্লাহর নাম বলে বলে।
দিন কায়েমে পাগল যারা ছুটছে সবাই দলে দলে, ময়দানেতে হচ্ছে জড়ো আল্লাহর নাম বলে বলে। কিসের আশায় আছো বসে, কিসের মায়া বন্ধু বল, আয় মিশে যাই ওই কাফেলায় বিপদ বাধা দুপায় দল।
কিসের আশায় আছো বসে, কিসের মায়া বন্ধু বল, আই মিশে যাই ওই কাফেলায় বিপদ বাধা দুপায় দল।
আল্লাহ প্রেমের পাগল যারা চল না তাদের সঙ্গে যাই। বরিশালের চরমোনাই, বরিশালের চরমোনাই, বরিশালের চরমোনাই, বরিশালের চরমোনাই। পাগড়ি মাথায় গাট্টি লয়ে বৃদ্ধ যুবক ছুটছে ভাই, সবার মুখে একই আওয়াজ আল্লাহর নাম শুনতে পাই।
আয় বন্ধু সবাই মিলে হকের আওয়াজ শুনতে যাই। বরিশালের চরমোনাই, বরিশালের চরমোনাই, বরিশালের চরমোনাই, বরিশালের চরমোনাই, বরিশালের চরমোনাই, বরিশালের চরমোনাই।